প্রিয় দর্শক, Times Of News Bangla আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি হুগলি জেলার বিশিষ্ট যে তীর্থস্থান লর্ড জেসাসের জন্মভূমি একেবারে সেজে উঠেছে ব্যান্ডেল চার্চ। একটু দেখাবো যে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো এগিয়ে এসে যে যেভাবে জেসাসের জন্ম দেখানো হচ্ছে এবং সেই জেসাস কিভাবে জন্মালেন, তার যারা গসপেল ছিলেন তারা কিভাবে এসেছিলেন, সমস্ত কিছু এখানে কিন্তু বর্ণনা করা আছে। এবং অ্যাট the same time আপনাদের যদি জানাই যে ব্যান্ডেল চার্চ এই মুহূর্তে সারা ভারতবর্ষ ব্যাপী যে বিশিষ্ট তীর্থস্থান হিসেবে পরিগণিত হয় এবং প্রতি বছর এই ডিসেম্বর মাসের পর থেকেই কিন্তু সেজে ওঠে ব্যান্ডেল চার্চ এবং জেসাসের যে সমস্ত জায়গা, বিভিন্ন চার্চ তারা কিন্তু যেগুলো খ্রিস্টানিটি যেখানে রয়েছে সেই সমস্ত চার্চ কিন্তু সেজে ওঠে, বাদ যায় না শ্রীরামপুর, সেখানেও কিন্তু ড্যানিশ চার্চ থেকে শুরু করে বিভিন্ন যে চার্চ রয়েছে তারা কিন্তু এই ডিসেম্বরে জেসাসকে স্মরণ করেন এবং পরম পিতার এই জন্মস্থানের যে বিভিন্ন চিত্রায়ন এবং বিভিন্ন সময়কার ঘটনাবলী এবং ঘটনাপঞ্জি একেবারে সাজিয়ে এই ব্যান্ডেল চার্চে রাখা আছে। বিভিন্ন সময়ে আপনারা এসে তা দেখতে পারেন। একটু দেখাবো যে উৎসুক জনগণ এখানে কিন্তু ভিড় জমিয়েছেন। একেবারে ডিসেম্বর মাস পড়া মানেই কিন্তু ব্যান্ডেল চার্চ, আর সেই ব্যান্ডেল চার্চের পাশাপাশি শ্রীরামপুর, যেখানে এই চার্চগুলো রয়েছে, প্রত্যেক জায়গায় কিন্তু এই জেসাসের জীবন কাহিনী, জেসাসের ধর্মীয় যে সমস্ত উপদেশ, জেসাসের জীবন চলা, সমস্ত কিছু বর্ণিত আছে এই চার্চগুলো।
বলছি আপনি তো বহু বছর।
এই ব্যান্ডেল চার্চকে রক্ষা করে আসছেন এবং সেখানে এই আউট গেটে যেভাবে তার সমস্ত সাজানো হয়েছে, কি বলবেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
হ্যাঁ, সাড়া পাচ্ছি, মানুষকে খুব ভালো লাগছে, আমার নিজের অনেক ভালো লাগে, নিজে খুব গর্বিত। আমি প্রতি বছরই আসি, খুবই আনন্দ পাই। আমাদের বড় ফাদার মেজো ফাদার সবই আছে, সবাই খুব ভালোবাসে আমাদের। আমাদের প্রতি বছর এখানে আসতে হয়। আর কোনো সব কিছু এখানে কোনো মূল্য নেই, সব কিছু পাবলিক ইচ্ছে মতো খুব ঘুরতে পারে, ঘুরে ঘুরে দেখে, তারা খুব আনন্দ পায়।
আর ব্যান্ডেল চার্চ মানেই তো একটা আলাদা আবেগ।
হ্যাঁ, আলাদা আবেগ হুগলির মধ্যে এখন শ্রেষ্ঠ।
আপনার নাম?
আমার নাম সুশীল দে, হুগলি চন্দননগরে বাড়ি।
বলছি প্রতি বছরই আসেন এখানে? কেমন?
না, আমরা প্রথম আসলাম।
এই প্রথম এলেন, আচ্ছা, কেমন লাগলো?
ভালো লেগেছে।
এবং মানে সারাদিন যে থাকলেন খুব এনজয় করলেন?
হ্যাঁ।
আর এই জেসাসের এই একদম জন্মানোর যে সিনটা, এটা মানে আপনি তো একজন মা, কতটা আপনাকে টাচ করলো?
খুবই ভালো লাগলো।
আচ্ছা, আর এটা কি মানে অনেককেই বলবেন এখানে আসার কথা?
হ্যাঁ।
কি নাম আপনার?
সুমিত্রা দত্ত।
কোত্থেকে এসছেন? বলছি প্রতি বছরই এখানে আসা হয় মানে এই সময়টা?
না, প্রত্যেক বছর আসা হয় না, কিন্তু এবছর একটু সুযোগ ছিল বলে এসেছি।
আচ্ছা,
তো এমনি ভালোই লাগলো, সমস্ত কিছু এখানে যা অ্যারেঞ্জমেন্ট আছে। তাছাড়া যে সমস্ত সব কিছু ভেতরের জিনিস দেখলাম, তাতে একটা অন্য উপলব্ধিও হলো। ভালো, খারাপ না কিছু, খুবই ভালো।
এবং এখানে যেটা দেখলাম সবকিছু ফ্রি, কি বলবেন?
সেটা তো ভালো, সব জায়গাতে এখন পয়সা চাই সব কিছু, তো সেই কারণে এই জায়গাটা যে পয়সা না নিয়ে এরা ঢুকতে দিচ্ছে, সব কিছু দেখতে দিচ্ছে, তার জন্য ভালোই লাগলো। কোনো কিছু আর কি বলবো, এখন তো পয়সাই পয়সা, সব জায়গাতেই পয়সা দাও, তারপরে যা কিছু করো।
একদমই তাই। এবং কোত্থেকে এসছেন?
আমি হাওড়া কদমতলা থেকে,
হাওড়া কদমতলা। বাহ, কোথায় কদমতলার কোথায়?
ওই নটবর পাল রোড,
আচ্ছা আচ্ছা, নটবর পাল রোড। কি নাম আপনার?
কৃষাণু চ্যাটার্জি।
আরো একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে দেখুন হারিকেন জ্বলছে, আর একটু পরেই হারিকেন জ্বলবে, এবং সেইখানে কিন্তু পশু পাখি জীব জন্তু প্রত্যেকে কিন্তু আনন্দিত এবং অবাক যে কিভাবে এই জেসাস তিনি জন্মগ্রহণ করলেন এবং তারপর থেকে সেই বেথলেহেম শহর কিভাবে সেজে উঠেছিল সেই 25শে ডিসেম্বর, অর্থাৎ 25শে ডিসেম্বর রাতে কিভাবে সেজে উঠেছিল বেথলেহেম, সেটাই যেমন দেখানো হয়েছিল ঠিক সেরকমটি অবিকল আপনারা এলে ব্যান্ডেল চার্চও দেখতে পাবেন। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে আপনাদের পাশে।